দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের এই মাদ্রাসা থেকে যারা মাস্টার্স তথা দাওরায়ে হাদিস কমপ্লিট করছে তাদের নামের তালিকা ঘোষণা করছি। হাফেজ মাওলানা সাদ্দাম হুসাইন, পিতা মোহাম্মদ শওকত আলী, টাঙ্গাইল। মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান তাওহিদ, পিতা মাওলানা সাজিদুর রহমান, সাবারচালা, গোসিঙ্গা, শ্রীপুর, গাজীপুর। মাওলানা মোহাম্মদ নাইম হাসান, পিতা নওয়াব আলী, দুবাউরা, পূর্বধলা, নেত্রকোনা। মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান, পিতা মোহাম্মদ আবু সাইদ, ত্রিশাল, মোমিন শাহী। মাওলানা মোহাম্মদ হাফেজ মাওলানা কামরুল ইসলাম সাইদ, পিতা আবু বকর সিদ্দিক, নেত্রকোনা। মাওলানা মোহাম্মদ জাকারিয়া ইসলাম, পিতা মৃত নুরুল ইসলাম, দুবাউরা, মোমেন শাহী মোমেন শাহী। মাওলানা মোহাম্মদ আল আমিন হুসাইন, পিতা মুজিবুর রহমান, মোমেন শাহী। মাওলানা মোহাম্মদ হিজবুল্লাহ, পিতা মৃত ওয়াজেদ আলী, ধুবাউরা, মোমেন শাহী। মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন, পিতা রুসুল আলী, ধুবাউরা, মোমেন শাহী। মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন, পিতা আব্দুল লতিফ, ধুবাউরা, মোমেন শাহী। মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, পিতা আব্দুল কাইয়ুম, কলমাকান্দা, নেত্রকোনা। মাওলানা মোহাম্মদ রাসেল মাহমুদ, পিতা ইউসুফ আলী, কুড়িগ্রাম।